বন্ধুরা, এটা ফটোশপে যে পিকচারটি দেখতে পাচ্ছেন জেপিইজি মোডে রয়েছে। এখন আমি জেপিইজি থেকে পিএসডি মোডে কনভার্ট করব এবং ছবিকে যেন মুভ করতে পারি। এখানে যে টুলবার রয়েছে এখান থেকে কুইক সিলেকশন টুল এটিতে ক্লিক করব এবং ছবির যে ব্যাকগ্রাউন্ড রয়েছে এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। এখন ছবির ব্যাকগ্রাউন্ড সিলেকশন হয়ে গেল। এখানে যে সিলেকশন সাবজেক্ট রয়েছে এটিতে ক্লিক করবেন অথবা সিলেকশন টুলে ক্লিক করার পর সাবজেক্টে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। এখন সম্পূর্ণ ছবিটি সিলেকশন হয়ে গেল। এখানে লেয়ারে ক্লিক করবেন অথবা এখানে যে লেয়ারটি রয়েছে এটিতে ক্লিক করতে পারেন। আমি নিচের লেয়ারটিতে ক্লিক করলাম। এই যে এখানে যে মাস্ক অর্থাৎ ক্যামেরার মধ্যে যে চিহ্নটি রয়েছে এখানে ক্লিক করবেন। ছবিটা নেট আকৃতির মাস্ক হয়ে গেল। এখন আপনি এই যে মুভ টুলে গিয়ে ছবিটি যেভাবে চাইবেন সেভাবেই মুভ করা সম্ভব। এখন আপনি পিএসডি মোডে এটি সেভ করতে পারেন। সেভ করতে ফাইলে যাবেন, ফাইল থেকে save as a call, file থেকে সেভ অ্যাজ ক্লিক করবেন, এখানে ফাইল নাম দিবেন। এখানে পিএসডি মোডে রয়েছে, আরো কয়েকটা অপশন পাবেন। আপনি পিএসডি মোডে ছবিটি রেখে সেভে ক্লিক করবেন, ছবিটি সেভ হয়ে গেছে। এখন আপনি চাইলে এই পিকচারটি এখন এই ফ্লাওয়ারের উপরে আমি রাখবো। এটা মুভ টুলে গিয়ে পিকচারটি টেনে এই ফ্লাওয়ারের যে পিকচারটি রয়েছে এটাতে আমি বসাতে পারি। কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম করে পিকচারটি পজিশন অনুযায়ী বসাতে পারি। এভাবে যারা গ্রাফিক ডিজাইনের কাজ করে আপনিও করতে পারেন। আপনি চাইলে এর ফেদারটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, অর্থাৎ অপাসিটিটা যদি একটু কমিয়ে দেন ছবির সাথে অথেন্টিক হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.